বন্ধুরা, আজকের ছোট গল্পে আমরা জানব বনি ইসরায়েলের সেই গুনাহগার বান্দার কথা, যার কারণে মহান রব্বুল আলামিন বনি ইসরায়েলের উপর বৃষ্টি বন্ধ করে দিয়েছিল। হযরত মুসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের মহান নবী। আল্লাহ তাকে তাওরাত দান করেছিলেন এবং তার মাধ্যমে বনি ইসরায়েলকে ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিলেন। এক সময় বনি ইসরায়েল এক ভয়াবহ খরার আক্রান্ত হলো। আকাশে বৃষ্টি থেমে গেল, ফসল শুকিয়ে গেল, গাছপালা ঝরে পড়ল, মানুষ পশু পাখি সবাই তৃষ্ণার্ত হয়ে কষ্ট পাচ্ছিল। চারপাশে শুধু ধুলা আর ধ্বংসের দৃশ্য। মানুষজন একসাথে মুসা আলাইহিসসালামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে একত্র করলেন, সবাইকে খোলা প্রান্তরে নিয়ে আসলেন। তারা সবাই হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আমাদের প্রতি দয়া করুন, আমাদেরকে পশু পাখি, আমাদের ফসল শুকিয়ে গেছে, আমাদের সন্তানরা ক্ষুধার্ত কাঁদছে, হে আল্লাহ, আকাশ থেকে বৃষ্টি দান করুন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত কান্নাকাটি করার পরও আকাশ থেকে একটি মেঘও দেখা গেল না। চারপাশে রোদের তেজ আরও বেড়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। তখন আল্লাহ তার কাছে ওহী পাঠালেন, হে মুসা, তোমাদের মাঝে এমন একজন গুনাহগার রয়েছে যে 40 বছর ধরে নির্লজ্জভাবে গুনাহ করে আসছে। তার কারণে আমি আকাশ থেকে বৃষ্টি নামাচ্ছি না। যতক্ষণ না সে তোমাদের মাঝ থেকে বের হয়ে যায় ততক্ষণ পর্যন্ত বৃষ্টি নামবে না। মুসা আলাইহিস সালাম তার কওমের দিকে তাকিয়ে বললেন, হে আমার কওম, তোমাদের মাঝে এমন একজন গুনাহগার আছে যে 40 বছর ধরে আল্লাহর অবাধ্য করছে। আল্লাহর ওহী এসেছে, যতক্ষণ না সে ব্যক্তি বের হয়ে যায় ততক্ষণ আমাদের উপর বৃষ্টি নামবে না। সবাই নীরব হয়ে গেল, একে অপরের দিকে তাকাতে লাগলো, কিন্তু কেউ দাঁড়ালো না। সে গুনাহগার লোকটি ভীষণ ভীত হয়ে গেল। সে ভাবল, আমি যদি উঠে দাঁড়াই সবাই আমাকে চিনে ফেলবে, অপমান করবে, আর যদি না দাঁড়াই তবে সবার মৃত্যু আমার কারণে হবে। সে ভেঙে পড়ল, অন্তরের গভীর থেকে কান্না করে আল্লাহর দিকে ফিরে বলল, হে আল্লাহ, আমি 40 বছর ধরে তোমার অবাধ্যতা করছি, তুমি আমার গুনাহ গোপন রেখেছ। আজ আমি সত্যিকারের তওবা করছি, আমাকে মাফ করে দাও। হে আল্লাহ, আমি আর কখনো গুনাহ করব না। অলৌকিক ঘটনা ঘটে গেল। লোকটি কারো সামনে দাঁড়ালো না, শুধু অন্তরে সত্যিকারের তওবা করলো। সাথে সাথে আকাশ থেকে ঘন মেঘ ডেকে উঠল, বজ্রপাত শুরু হলো, তারপর টানা বৃষ্টি নামতে লাগলো। শুকনো মাটি ভিজে গেল, গাছপালা সবুজ হয়ে উঠল, মানুষ আনন্দে কেঁদে ফেলল।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, কেউ তো বের হয়নি, তাহলে তুমি কিভাবে আমাদের উপর বৃষ্টি নামালে? আল্লাহ উত্তর দিলেন, হে মুসা, যে ব্যক্তি আমার কারণে বৃষ্টি থামিয়ে রেখেছিল সেই আজ গোপনে তওবা করেছে। আমি তার গুনাহ ক্ষমা করেছি এবং তোমাদের জন্য বৃষ্টি পাঠিয়েছি। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, সে কে? আমাকে দেখাও। আল্লাহ বললেন, হে মুসা, যখন সে 40 বছর ধরে আমার অবাধ্যতা করেছিল তখন আমি তাকে গোপন রেখেছিলাম। আজ যখন সে তওবা করে আমার দিকে ফিরে এসেছে তখন কি আমি তার মান সম্মান প্রকাশ করব? আমি তো পরম দয়ালু। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা নিতে পারি, আল্লাহর রহমত কখনো ফুরায় না। যত বড় গুনাহগারী হোক না কেন, এক ব্যক্তির গুনাহ পুরো সমাজের উপর প্রভাব ফেলতে পারে। আন্তরিক তওবা করলে আল্লাহ তাৎক্ষণিকভাবে ক্ষমা করে দেন। আল্লাহ তার বান্দার মান সম্মান রক্ষা করেন। গুনাহ যতই বড় হোক না কেন, আল্লাহর দরজা সবসময় খোলা থাকে। বন্ধুরা, তোমাদের যদি এই গল্পটি শোনার পর মনের ভিতরে একটু হলেও লাড়া দেয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমাকে আরও অনুপ্রেরণা করবে, আমি যাতে এরকম কন্টেন্ট তোমাদের নিয়মিত দিতে পারি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।